আমার নিবেদন কবি শেখ মনিরুল ইসলামের লেখা কবিতা শিক্ষক যারা। প্রথম কথাটি শিখিয়েছিলেন মা, সেই শেখার শুরু কোলে বসে বসে তার বাবার হাতটা ধরে সেদিনের হাঁটা, সেসব কথা কি মনে পড়ে কারো আর? বড় হতে হতে শুরু হয় জানা বোঝা, প্রকৃতির কাছে ফুল ফল পাখি গাছ, ঠাকুমার ঝুলি ঠাকুমার কাছে শোনা, পুতুল ঘরেতে দিদির শেখানো নাচ। এবার এলাম দাদাদের স্কুলে, আজও মনে পড়ে সেদিনের কথা খুব। শিক্ষাদাতারা পড়াতেন ভালোবেসে, জ্ঞানের সাগরে সেদিন দিয়েছে ডুব। মাথায় থাকতো শিক্ষাগুরুর হাত, স্নেহ ও শাসনের স্বপ্ন দিতেন এঁকে। মানুষ হওয়ার শক্তির চাবিকাঠি দিয়েছেন তুলে সত্যের পথ থেকে। শিখতে শিখতে শিখেছি অনেক কিছু, শেখার সবটা হয়নি তো আজও শেখা। যার কাছে শিখি তিনি শিক্ষক মামি, মনের পাতায় সে সব রয়েছে লেখা। আজকের আজকের দিনে সকলকে মনে পড়ে কবিতা কথায় তাদের ছবিটি আঁকি। শিক্ষক যারা সবার উপরে তারা, তাদের চরণে আমার প্রণতি রাখি। নমস্কার।